আপনারা শুনেছেন, ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন শুধুমাত্র একটা সিআইটিইউর অন্য ইউনিয়নের মতো না, অন্য একটা গণসংগঠন না, শুধুমাত্র একটা গণসংগঠন না TMSU। এটা মানিক সরকার বলেছেন, মানিক দে বলেছেন, এবং আমাদেরও বোঝাপড়া হচ্ছে এরকম। কিন্তু এর জন্য আমাদের আলাদা অহংকার নেই যে আমরা একদম শক্তিশালী সংগঠন, সিআইটিইউকে ছাড়া, All India Road Transport Workers ফেডারেশনকে ছাড়াই আমরা এগিয়ে যাব। না বন্ধু, আমাদের লক্ষ্য হচ্ছে সিআইটিইউ লাল ঝান্ডা, আমাদের সংগ্রাম হচ্ছে দুনিয়ার মজদুর এক হও, আমাদের ঐতিহ্য হচ্ছে ওই সিআইটিইউর যে মতাদর্শ, ওই আপনারা গঠনতন্ত্রের মধ্যে সংশোধন করেছেন, সমাজতন্ত্র কায়েম করার লক্ষ্যে আমরা এগিয়ে যাব। এটাই হচ্ছে TMSU Tripura motor শ্রমিক ইউনিয়নের শপথ। কিন্তু এই শপথ যদি বাস্তবায়িত করতে হয়, আমাদেরকে বিভিন্নভাবে যে ভূষিত করছে আমাদের সিআইটিইউর নেতারা, রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের নেতারা, এই জায়গায় যদি আমাদের TMSU কে যোগ্য হয়ে উঠতে হয়, এই জায়গায় যদি আমাদের মোটর শ্রমিক ইউনিয়নকে যোগ্য হয়ে উঠতে হয়, তাহলে প্রথম যেটা করতে হবে এটা হচ্ছে রাজ্যের মধ্যে হাজারো যে পরিবহন শ্রমিক আছে তাদেরকে আমাদের সভ্য করতে হবে, তাদেরকে আমাদের সংগঠনের পতাকা তলে আনতে হবে। তাই সম্মেলনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমি একদিকে All India Road Transport Workers ফেডারেশনের পক্ষ থেকে, আরেকদিকে সভাপতি মণ্ডলীর পক্ষ থেকে, আপনারা হচ্ছেন আমাদের এই বাইশটা মহকুমা যে আছে, বাইশটা মহকুমার আপনারা হচ্ছেন নেতৃত্ব, আপনারা হচ্ছেন অহংকার। আমাদের পাঁচ হাজারের উপর মেম্বার যে আমরা এবার করলাম প্রায় ছয় হাজারের কাছে, তার কারিগর হচ্ছেন আপনারা। আজকে এখান থেকে আপনাদের শপথ নিতে হবে, আমার অন্তত আপনাদের কাছে আবদার যে আগামী ছাব্বিশ পঁচিশ সালে আমরা যখন মেম্বারশিপ শুরু করব, এই মেম্বারশিপ রাজ্যের মধ্যে ওই সাত হাজার না সাড়ে সাত হাজার না, একটা বিশাল সংখ্যক পরিবহন শ্রমিকদের কাছে যাতে আমরা পৌঁছতে পারি, তার জন্য আপনাদের দায়িত্ব নিতে হবে। প্রথম কাজ হচ্ছে আমাদেরকে যে সম্মান দিচ্ছে, মর্যাদা দিচ্ছে, TMSU হচ্ছে অন্যরকম সংগঠন, TMSU হচ্ছে ব্যতিক্রমী সংগঠন, TMSU হচ্ছে ওই আমাদের রাজ্যের মধ্যে আপনারা জানেন এক সময় যখন জোট জমানা ছিল আমাদের রাজ্যে সত্তর দশকে বাহাত্তর যখন সুকুমার সেনগুপ্ত, শচীন্দ্রনাথ সিংহরা মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যে গণতান্ত্রিক আন্দোলনকে পেছন থেকে যারা সাহস যোগাতো, জোট জমানায় ছাত্র আন্দোলনকে, যুব আন্দোলনকে যারা পেছন থেকে সাহস যোগাতো, তারা হচ্ছে এই ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের বন্ধুরা। সুতরাং এই ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নকে যদি আবার ওই আগের জায়গায় ফিরিয়ে আনতে হয়, তাহলে সবার আগে আমাদের শপথ নিতে হবে, আমাদের মেম্বারশিপের সংখ্যা বাড়াতে হবে। অনেকে বলবেন মেম্বার বাড়লে কি হবে? না বন্ধু, মেম্বার বাড়াতে হবে। প্রাথমিক কাজ হচ্ছে এটা, মেম্বার বাড়ানো। মেম্বার যদি না বাড়ে আপনি তাদেরকে কর্মী তৈরি করবেন কিভাবে? তাহলে আজকে সম্মেলন থেকে আমাদের দায়িত্ব নিতে হবে, যারা মেম্বার না তাদের মেম্বার করো, যারা মেম্বার তাদেরকে কর্মী তৈরি করো, আর যারা কর্মী তাদেরকে নেতা তৈরি করো, নেতাদেরকে দক্ষ নেতা তৈরি করো। এই স্লোগান নিয়েই আমাদের সম্মেলন থেকে বেরোতে হবে। তাই চলুন, আজকে আমরা এই সম্মেলন যে করলাম, তেরোতম সম্মেলন, চোদ্দতম সম্মেলন যখন আমরা করব, তখন আমাদের যাতে চিন্তা করতে হয় যে না, মুক্তধারা হল না, সিআইটি অফিস পেরিয়ে আমরা মুক্তধারা এসেছি, এই মুক্তধারা পেরিয়ে যাতে আগামী দিনে আমরা রবীন্দ্র ভবনের এক নম্বর হলে আমাদের সম্মেলন করতে হয়, সংগঠনকে যাতে আমরা এই জায়গায় নিয়ে যেতে পারি, তার জন্য আপনাদের ইউনিটে ইউনিটে, মহকুমায় মহকুমায় কাজ করতে হবে। আমরা এটা পারবো, আমরা এটা পারবো। আপনাদের সাথে প্রায় পাঁচ বছর, প্রায় চার থেকে পাঁচ বছর হয়েছে যুক্ত হয়েছি। আমার অত্যন্ত আপনাদের সামনে আনন্দের সহিত ঘোষণা দিতে চাই, আনন্দের সহিত এই অভিমত ব্যক্ত করতে চাই, আপনাদের সহিত কাজ করে আমার এই বিশ্বাস তৈরি হয়েছে, আমরা যদি বিভাগে বিভাগে আমাদের যারা নেতৃত্ব, আমরা যদি শ্রমিকদের সাথে সংযোগ রক্ষা করতে পারি, আমরা এই কাজ করতে পারবো। আমার প্রথম আবেদন হচ্ছে আপনাদের কাছে সভাপতি মণ্ডলীর পক্ষ থেকে, আমাদের যে স্লোগান আমরা তুললাম, যারা মেম্বার না তাদের মেম্বার করো, যারা মেম্বার তাদেরকে কর্মী তৈরি করো, আর কর্মী তৈরি করতে গেলে সবার আগে প্রয়োজন হচ্ছে কর্মসূচি। ছোট বড় কর্মসূচি নিতে হবে আমাদেরকে। আমাদেরকে ভয় পেলে চলবে না, পিছিয়ে থাকলে চলবে না। শুধু রাজ্য কেন্দ্র থেকে কর্মসূচি নিলে হবে না, মহকুমায় মহকুমায় কর্মসূচি নিতে হবে, ইউনিটে ইউনিটে কর্মসূচি নিতে হবে। আমাদের মানিক দা এখানে বসে আছেন, প্রায়ই আমাদের পরামর্শ দেন, সংখ্যা কত হলো বড় না, ছোট বড় কর্মসূচি আমাদের নিতে হবে। আমরা প্রতিষ্ঠা দিবসে কেন পারবো না বাইশটা মহকুমায় পতাকা তুলতে? সব জায়গায় হয়তো স্ট্যান্ডে পারবো না, গণতান্ত্রিক আন্দোলনের অফিসের সামনে পতাকা কেন তুলবো না? প্রত্যেকটা প্রতিষ্ঠা দিবস এগারো জুলাই আমাদের টিএমএসইউর জন্মদিন, বাইশটা মহকুমায় পতাকা উঠবে না, এটা কি করে হয়? পাঁচজন একত্রিত হয়ে আমরা পতাকা তুলতে পারি না? আমাদের মহকুমা থেকে পাঁচজন, সাতজন, এগারো জন, আঠারো জন, পঁচিশ জন, চব্বিশ জন প্রতিনিধি এসছেন না, তাহলে কেন পতাকা উঠবে না? মোটর শ্রমিকের প্রতিষ্ঠার দিনে পুরানো শ্রমিক যারা বাড়িতে বসে আছে, গাড়ি চালাতে পারে না, তাদের সাথে কেন সংযোগ রক্ষা করব না? একজন শ্রমিক অসুস্থ হয়ে আছে, তার সাথে কেন যোগাযোগ তৈরি করব না? আমি এটা উদাহরণ দেওয়ার জন্য আপনাদের কাছে বললাম। তাই চলুন বন্ধু, একদিকে আমাদের কর্মসূচি বাড়াই, কর্মসূচি যদি বাড়ে তাহলে এই মেম্বাররা কর্মীতে রূপান্তরিত হবে, কর্মীরা নেতাদের রূপান্তরিত হবে। সর্বশেষ আমার আহ্বান হচ্ছে আপনাদের কাছে, ওই আমাদের প্রতিবেদনের মধ্যে আমরা রেখেছি, প্রতিবেদনের মধ্যে আমরা আবেদন রেখেছি। কি আবেদন? যে না, আমাদের যে ইউনিট আছে, শাখা আছে, শাখাগুলোকে যত বেশি সম্ভব সচল করা যায়। তাই চলুন আজকে এই তেরোতম সম্মেলন থেকে আমাদের সমস্ত আলোচনা শেষেও আমরা সিদ্ধান্ত নিয়ে যাই যে আমরা যখন আগামী দিনে নতুন কেন্দ্রীয় কমিটির নেতৃত্বে কাজকর্ম শুরু করব, তখন প্রথম শপথ হবে আমাদের ইউনিটগুলোকে কাজকর্ম চাঙ্গা করা, যত বেশি সম্ভব ইউনিটের মধ্যে সক্রিয়তা বৃদ্ধি করা এবং নতুন নতুন পরিবহন শ্রমিকদের আমাদের পতাকা তলে আনা এবং কর্মসূচি বৃদ্ধি করে তাদেরকে কর্মী এবং নেতায় পরিণত করা। এর মধ্য দিয়ে আমাদের সংগঠনকে যেই সার্টিফিকেট দিয়ে গেলেন মানিক সরকার, যে এটা হচ্ছে শুধুমাত্র একটা সিআইটিইউর উপাঙ্গ সংগঠন না, তার একটা আলাদা অস্তিত্ব আছে। এই অস্তিত্ব যাতে আমরা রাজ্যে জানান দিতে পারি তার জন্য মানিক সরকার আবেদন করেছে। আমাদের কাজের ধারার মধ্যে পরিবর্তন করতে হবে, কাজের ধারায় নতুনত্ব আনতে হবে। মানিক যেটা বারবার বলছিল, শুধুমাত্র কয়েকটা স্ট্যান্ডে বসে অফিসের মধ্যে আমরা সময় কাটালে চলবে না, সাহস ভর করে কিছু কিছু প্রতিনিধি যে বলেছেন আমাদেরকে রাস্তায় নামতে হবে, রাস্তায় নেমে কাজের ধারা পরিবর্তনের মধ্য দিয়ে রাজ্যের মধ্যে সরকারকে ওই টিএমএসইউর নেতৃত্বে, পরিবহন শ্রমিকদের নেতৃত্বে জানান দিতে হবে যে পরিবহন শ্রমিকরা যদি ইচ্ছা করে, তারা যদি স্টিয়ারিং বন্ধ করে দেয়, এই সরকারকে আমরা অচল করে দিতে পারি। সুতরাং সরকার তুমি সাবধান হও, যদি সাবধান না হও পরিবহন শ্রমিকদের নেতৃত্বে রাজ্যে আমরা এমন আন্দোলন করে তুলব যেই আন্দোলন আমাদের গণতান্ত্রিক আন্দোলনের নেতারা আহ্বান রেখেছে, নতুন ধারায় আন্দোলন। এই নতুন ধারায় আন্দোলন তৈরি করে আমরা টিএমএসইউকে আমাদের যে ঐতিহ্য, এই ঐতিহ্য আমরা আবার পুনরুদ্ধার করব। এটাই হবে আজকের সম্মেলনের শপথ। এই শপথ আপনাদের কাছে রেখে সভাপতি মণ্ডলীর পক্ষ থেকে আরেকবার আপনাদের রেড স্যালুট জানিয়ে এই সম্মেলনকে সফল করার জন্য দুহাত ভরে আপনাদের সাহায্য করার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কথা বলা শেষ করছি।